এই সামনেই হচ্ছে ইন্ডিয়া। চলো। আর এই রাস্তা দিয়ে কিন্তু একসময় দার্জিলিং মেল যাতায়াত করতো। যখন আগে দেশ বিভক্ত হয়নি, এই টোটাল হিলিটা কিন্তু এই পারের হিলি আমাদের ওপারের হিলি সব একই ছিল। রাজশাহী চিলাহাটি তিতুমির এক্সপ্রেস এটি। এই হিলি বর্ডারে কিন্তু তোমাদেরকে মানে কারো দ্বারা পার হতে হবে, নিজে থেকে পার হতে গেলে কিন্তু প্রচুর টাইম লাগবে আর প্রচুর ফ্যাকড়া করবে। তো এই হচ্ছে হিলির ইমিগ্রেশন অফিস।
ছোটবেলা থেকে যখন হিলি যেতাম ঘুরতে, তখন একবারের জন্য হলেও এই বর্ডারের কাছে এসে দাঁড়িয়ে থাকতাম আর ভাবতাম ওই পারের হিলিতে কি আছে, কেমন দেখতে। তাই তো বাড়ি ফেরার সময় এই hiliborder দিয়েই পার হয়েছিলাম আর ঘুরে নিয়েছিলাম এই পারের হিলির রেল স্টেশন, বাজারঘাট, আরও অনেক কিছু। কারণ একটা সময় তো এই দুই বাংলায় একই ছিল আর এই দুই হিলি একই ছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখনও দেখো কুয়াশা, ঠান্ডা। তো আজকে বাংলাদেশের শেষ দিন, আজকে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। বাংলাদেশে কিভাবে যে 9টা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। এখানকার আতিথেয়তা, খাওয়া দাওয়া মানে খুবই সুন্দর, যাকে এক কথায় বলে মানে খুব সুন্দর। তো এবার এখান থেকে বেরিয়ে যাও। এখন আছি শেরখোলে রিজুর মেশোর বাড়িতে। ইনাদের মানে কি বলবো নিজের বাড়ির মতো লাগছিল। এই দুটা দিন কীভাবে যে সময় পার করলাম মানে টেরই পেলাম না, মানে সবাই নিজের। তো এবার এখান থেকে বেরিয়ে সোজা যাবো হচ্ছে বাস ধরে হিলি। তো হিলিতে গিয়ে তোমাদের সাথে ব্যাক করছি, চলো।
শীতের সকালে সোনার বাংলাকে বিদায় জানিয়ে আমার এবার বাড়ি ফেরার পালা। পাবনা থেকে আগত এই বিআরটিসির সরকারি বাসটিতে চেপে আমার গন্তব্যস্থল হচ্ছে এবার হিলি। এই বাসটি বাংলাদেশের সরকারি বাস। এই বাসটি যেমন কমফোর্টেবল জার্নি তেমনই সুন্দর। দেখতে দেখতে কিভাবে যে 9টা দিন বাংলাদেশে কেটে গেল বুঝতেই পারলাম না। বাংলাদেশ হচ্ছে আমার মনের কাছের একটি সবথেকে প্রিয় জায়গা।
তো বন্ধুরা পৌঁছে গেছি বাংলা হিলি। বাংলা হিলি বলার কারণ আমাদের ওই পারটাকে বলে হিলি আর এই পারে হচ্ছে বাংলা হিলি। এতদিন যেটা আমরা ওই পার থেকে আমি দেখে এসেছি, এই পারটা দেখা নাই। তো চলো তোমাদের আগে এই পারটা পুরো বাজার, স্টেশন, আরও যেগুলো যেগুলো সব দেখাচ্ছি, চলো তারপর ব্যাক করছি। এই হচ্ছে বন্ধুরা হিলি বাজার। আমরা এদিক থেকে আসলাম আর এদিকে এখন ইন্ডিয়ার দিকে চলে যাবো। এখানে দেখো প্রচুর সব বাসের কাউন্টার আছে, বিআরটিসির দোকানপাট আছে এই যে। তো এখন আমরা ইন্ডিয়ার দিকে ব্যাক করব, চলো। তো এই হচ্ছে বন্ধুরা হিলি বাজার। এই যে সামনে আমরা ইন্ডিয়ার দিকে চলে যাবো এখন। এই দিকটা চলে যাচ্ছে হচ্ছে বিরামপুরের দিকে, আর এখন আমরা সামনের দিকে এগিয়ে যাবো। এই যে সব দোকানপাট, এখানে প্রচুর বাসের কাউন্টার আছে দেখো। এই যে তোমরা ঢাকা যাওয়ার বা বাংলাদেশের যে কোনো জায়গায় যাওয়ার বাসের এখান থেকে পেয়ে যাবে টিকিট। এখন আমরা সামনের দিকে যাবো। তো বন্ধুরা এই হচ্ছে বাংলাদেশের লোকাল রেলওয়ে দেখো, এটি হচ্ছে এখানে লোকালেই চলাচল করে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাকিস্তানের সেই যখন ওই টাইমে ছিল তখনকার ট্রেন এটি, কোচ, এটা পুরাতন অনেক কোচ। আমরা এদিক দিয়ে আসলাম, আর এ ওপারেই হচ্ছে হিলি স্টেশন। তো এদিক দিয়ে সোজা চলে যাচ্ছে হচ্ছে বগুড়ার দিকে, সরি নাটোরের দিকে, আর এদিকে দিনাজপুরের দিকে। তো প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। এই রেল লাইনটি দেখো, তিনটে লাইন, কারণ আগে মিটার গেজ ছিল, এখন ব্রড গেজ, তো ট্র্যাক চেঞ্জ করেনি। আর এই রাস্তা দিয়ে কিন্তু একসময় দার্জিলিং মেল যাতায়াত করতো। আর এদিকে যে যে প্রাচীর, প্রাচীরের ওপারেই কিন্তু ইন্ডিয়া। আর ওই সামনেই তোমাদের দেখায় একবার, ওই সাদা পিলারটি দেখতে পাচ্ছ, সাদা পিলার, ওটাই হচ্ছে এপারে বাংলাদেশ, ওই পারে ইন্ডিয়া। তো এই হচ্ছে হিলি স্টেশন, এই যে এই হচ্ছে হিলি স্টেশন। তো এই যে পিছনে হিলি স্টেশন আমার। তো এতদিন ওই পার থেকে ভাবতাম যে এদিকে আসতে পারবো কি না, তো আজকে সার্থক হয়েছে। তো খুব ভালো লাগছে, তোমাদেরকে জায়গাটা ঘুরে দেখাই স্টেশনটা। চলো গাইস, এই হচ্ছে হিলি স্টেশন। এই যে বাংলাদেশের রেল দাঁড়িয়ে আছে দেখো, আর এখানেও দোকানপাট আছে। এই হচ্ছে হিলি স্টেশন। এই হচ্ছে দেখো ট্র্যাক চেঞ্জ করার মেশিন, বাংলাদেশ রেলওয়েজের অনেক পুরাতন। এই যে, আর এই দেখো লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, রাজশাহী চিলাহাটি তিতুমির এক্সপ্রেস এটি। আর এখানেও দেখো চায়ের দোকান টোকান আছে সব। ট্রেন দাঁড়িয়ে আছে, আর প্রাচীরের ওপারেই কিন্তু ইন্ডিয়া। আমরা কিন্তু ওটা দিয়েই বেশিরভাগ যাতায়াত করি, এ পারটাতে আসা হয় না। তো তোমাদের এই যে চায়ের দোকান এখানে আছে, আর এই হচ্ছে বন্ধুরা বাংলা হিলির রেল স্টেশন, মানে হিলি রেল স্টেশনটা তোমাদেরকে ঘুরে দেখালাম। যখন আগে দেশ বিভক্ত হয়নি, এই টোটাল হিলিটা কিন্তু এই পারের হিলি আমাদের ওপারের হিলি সব একই ছিল। তো দেশভাগের পর কিন্তু এই স্টেশন বাজার পড়ে গেছে হচ্ছে বাংলাদেশের মধ্যে, আর বাড়িঘর পড়েছিল আমাদের ইন্ডিয়ার মধ্যে। তো বেশ ভালো লাগছে জায়গাটা। এতদিন ওই পার থেকে দূর থেকে দেখতাম বাংলাদেশের ট্রেন চলে যাচ্ছে, তারপর আমার পিছনে যে ওই দিকের যে জায়গাগুলি আছে ওগুলো থেকে দূর থেকে দাঁড়িয়ে দেখতাম এই স্টেশনের অনেক দূর থেকে। আজ কাছ থেকে দেখে সত্যি খুব ভালো লাগছে। তো চলো তোমাদের বাজারটা একবার ঘুরে দেখাই, তারপর বর্ডারে এখানে ইমিগ্রেশন করবো, কাস্টম ওপারে করে তারপর সোজা ব্যাক করবো। চলো, এই হচ্ছে বাংলা হিলি, আমরা যেটা ওপার থেকে দেখি যে এপারে কি আছে। তো এই হচ্ছে জায়গা। তো এই সামনে দিয়ে যে রাস্তাটা গেছে হিলি বাজার, এদিকে চলে গেছে, আমরা তো তাড়াহুড়ার কারণে চলে আসতে হলো। আর এই সোজা ইন্ডিয়া, আর এই হচ্ছে ওভারঅল বাজার। এই মামার দোকান থেকে আমরা এখন প্রচুর জিনিসপত্র বাজার করলাম খাবারের ইন্ডিয়া নিয়ে যাওয়ার জন্য। আর এগুলোতে তোমরা ইন্ডিয়ান প্রোডাক্ট প্রচুর পেয়ে যাবে। এই যে মামার দোকান থেকে নিলাম এখন, আর এখানে এখন আমরা চা খাবো। তো বন্ধুরা তোমাদেরকে বাজার সব কিছু আমি দেখিয়ে দিয়েছি, স্টেশন। তো এবার পার হওয়ার পালা। এই হিলি বর্ডারে কিন্তু তোমাদেরকে মানে কারো দ্বারা পার হতে হবে, নিজে থেকে পার হতে গেলে কিন্তু প্রচুর টাইম লাগবে আর প্রচুর ফ্যাকড়া করবে। তো এখানে স্বল্প কিছু টাকার বিনিময় এরাই ট্র্যাভেল ট্যাক্স করে দিবে, টাকা সব কিছু করে দিবে, ওই 150-200 টাকার বিনিময়ে। তো ওরাই ইমিগ্রেশনে নিয়ে গিয়ে কাস্টম সবই ওরা তাড়াতাড়ি করে দিবে। তো আমাদের ট্র্যাভেল ট্যাক্স এখন দিতে পাঠিয়েছি একজনকে, সামনে ইমিগ্রেশন আছে, তারপরে করে তোমাদের সাথে ব্যাক করছি। চলো।
আমরা বাংলাদেশের সাইডে এই রাইহান ভাইয়ের মাধ্যমেই সমস্ত ইমিগ্রেশন ও কাস্টমসের কাজকর্ম করেছিলাম।
এই হচ্ছে হিলির ইমিগ্রেশন অফিস, এই যে সব যাত্রী বসে আছে আর এর ভিতরে কাজ হয়। তো চলো যাওয়া যাক সামনের দিকে। এই ইমিগ্রেশন অফিস, আর এই আমাদের এখন লাগেজ রাখা হলো। আর এই হচ্ছে ওভারঅল অফিস। ইমিগ্রেশন অফিসে ইনাদের মাধ্যমে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে চেক করতে হবে। এই যে ফর্ম ফিল আপ চলছে আমাদের। তো আমরা এখন এই যে পার হয়ে যাচ্ছি, এই সামনেই হচ্ছে ইন্ডিয়া। চলো, এই সামনের ঘরটি হচ্ছে হিলি কাস্টম, আর এটি হচ্ছে ইমিগ্রেশন অফিস, যারা বাংলাদেশ থেকে আসবে তাদের। এই যে, আর সামনেই উপরে কাস্টম, এই যে হলুদ বিল্ডিংটি। এই হচ্ছে হিলি বাজার আমাদের ইন্ডিয়ার। আর এই নীল বাড়িটি কিন্তু বেশ মুক্তিযুদ্ধের টাইমে বাংলাদেশে অনেক সহযোগিতা করে, এখানে মুক্তিযোদ্ধারা এসে সব গোপনে মিটিং করতে এই বাড়িটিতে। আর এই হচ্ছে হিলি ইমিগ্রেশন অফিস, আর সামনেই চেকপোস্ট, আর এই সামনেই বর্ডার। আর এখানে তোমরা প্রচুর টাকা ভাঙানোর দোকান পেয়ে যাবে, এই যে। আর ওই যে সামনেও আছে একটি, আর এই ইমিগ্রেশন। তো চলো পরে ব্যাক করছি। আর এইদিকে ইন্ডিয়া, সরি বাংলাদেশ, এই সামনে হচ্ছে বাংলাদেশ, আমরা এই দিক থেকে আসলাম। তো বন্ধুরা ফাইনালি সব কাজ কমপ্লিট ইন্ডিয়ার দিকেও, তো ইমিগ্রেশন কমপ্লিট। এবার আসি কিভাবে এই হিলি বর্ডারে কিন্তু তোমাদেরকে মানে এজেন্টের দ্বারা পার হতে হবে। এপারের এজেন্ট তোমাদের ওই পারের এজেন্টকেও বলে দিবে, তারা কিছু টাকার বিনিময়ে তোমাদেরকে পার করে দিবে। এই হিলিতে কিন্তু মানে এজেন্ট ছাড়া পার হওয়া মানে খুবই মুশকিল। তো বেশ খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে আমাদের, খুব ভালো। এতদিন ওই পারে ঘুরে এখান থেকে দেখতাম এই পার থেকে ও পার, আজকে ওই পার ঘুরে আসলাম। আর যারা বাংলাদেশ থেকে দেখছো, এই হচ্ছে হিলি, ইন্ডিয়ান হিলি। এদিকে এই প্রাচীরের ওপারে হচ্ছে বাংলাদেশ, আর এই হচ্ছে সামনে হিলি বাস স্ট্যান্ড। তো এখন হচ্ছে বাড়ি ফেরার পালা, চলো বাস ধরি, তারপর তোমাদের সাথে একবারে বাড়ি গিয়ে কথা হবে। চলো।
হিলি থেকে বাসে চেপে আবারও রওনা দিলাম এবার বাড়ির উদ্দেশ্যে। আমার কাছে মনে হচ্ছিল দুই বাংলায় একই। সত্যি দেশটা যদি আজ বিভক্ত না হতো, আমরা একসাথেই হয়তো থাকতে পারতাম সবাই মিলে।
বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। কিভাবে যে 9টা দিন বাংলাদেশে পার করে গেলাম বুঝতেই পারলাম না। মানে পুরো মানে আমার কি বলবো, আমাকে যদি কেউ বলে আমেরিকা, লন্ডন, প্যারিস ঘুরতে যাওয়ার কথা, বাংলাদেশ যাওয়ার, আমি কিন্তু সবার ফার্স্টে বাংলাদেশকেই রাখবো। এটি আমার অনেক ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে বাংলাদেশ যাব। যখন হিলি যেতাম ওই পারে ভাবতাম ওই পারে মানুষজন কেমন, কি আছে বাংলাদেশে, মানে বাংলাদেশ নিয়ে আমার অনেক আগে থেকেই ক্রেজ ছিল একটা যাওয়ার, তো সেটা সফল হয়েছে। আর বাংলাদেশের যে আতিথেয়তা, তারপরে যে মামাদের বাড়িতে ছিলাম, রিজুর মিশুর বাড়িতে, উনাদের যে ব্যবহার, বারবার বলতে হয় আমার মন ছুঁয়ে গেছে, পুরো নিজের বাড়ির মতো একেবারে উনারা। তো বাংলাদেশ ভিডিও এই পর্বই শেষ।
এরপরে তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই বাংলাদেশ যাব আবার। হ্যাঁ, এটা আমার খুব ইচ্ছে, বছরে একবার হলেও অন্তত এবার বাংলাদেশ যাবই, তোমাদের কথা দিলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।